হ্যালো এভরিওয়ান, BENGALI RUDRA চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমি আজ আবার একটি নতুন টপিক নিয়ে হাজির হয়েছি। তার আগে একটু বলে রাখি, আপনারা নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তাই চলুন আমরা কথা না বাড়িয়ে চলে যাই, যেহেতু আমাদের সময় অল্প। আজকে আমি ব্যাকরণের আরেকটি টপিক নিয়ে হাজির হয়েছি, সমাস। পূর্বে আমি দুটো সমাস নিয়ে আলোচনা করেছি, আজকে আরেকটি আমি সমাস নিয়ে আলোচনা করতে চাই। সেটা হচ্ছে কি না তো নং তৎপুরুষ সমাস আর নং বহুব্রীহি সমাস। ম্যাক্সিমাম স্টুডেন্টদের ক্ষেত্রে যে আমরা কি করেছি দেখি যে এই দুটো সমাস কিন্তু ভুল হয়ে যায়। আজকে আমরা শর্ট টিপসে খুব সহজে আমরা শিখে নেব যে কিভাবে এই দুটো সমাসকে আমরা মনে রাখবো। চলুন কথা না বাড়িয়ে, তাহলে প্রথমে আছে কি নং তৎপুরুষ আর নং বহুব্রীহি। দেখুন তো এটা আছে কি নং তৎপুরুষ আর এটা নং বহুব্রীহি। ওকে, তাহলে দেখুন নং তৎপুরুষে আমরা একটু দেখে নেব যে পূর্বে যেহেতু এই সমাসটা একটু করতে হয়, নাহলে কিন্তু হয় না, যেহেতু আমি শর্ট টিপসটা ব্যবহার করছি ওই জন্য তবু আমি একটু বলে দিচ্ছি। দেখুন তৎপুরুষ মানে আমরা কি জানি যে যে সমাসের কারক জ্ঞাপক বিভক্তি লোপ পায়, কারক জ্ঞাপক বিভক্তি, তার মানে আমরা দেখেছি যে এই তৎপুরুষ সমাসের সমস্ত কারকের ভাগগুলো এখানে কিন্তু আছে, দেখেছি। আচ্ছা, এবার এখানে কি বলেছে নং বহুব্রীহি। নং বহুব্রীহি মানে কি? আমরা বহুব্রীহি মানে কি যে বহু ধান আছে যার বা বহুব্রীহিতা আছে যার, এটা আমরা জানি। অর্থাৎ যে পূর্বপদ ও পরপদের অর্থ না বুঝিয়ে বাইরের তৃতীয় কোনো ব্যক্তিকে বোঝালে বা থার্ড পার্সনকে বোঝালে এই বহুব্রীহি সমাসটা হয়, নং বহুব্রীহি সমাসটা। এখন কথাটা হচ্ছে এই নং কথাটা, নং মানে কি নয় না নয়, ওকে। আর এখানে কি বলেছে নং বহুব্রীহি মানে না নয় নয়। তবে একটা কথা মনে রাখবেন যে এই নং বহুব্রীহির ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে যে পূর্বপদ মানে সব সময় নেই দ্বারা যুক্ত করতে হয়, কি না তো নেই, নেই থাকবে কোথায় না তো হচ্ছে ব্যাসবাক্যের সঙ্গে নেই কথাটা, মানে নেই এই পদটি দিয়ে ব্যাসবাক্যটা শুরু হবে। ওকে এভরিবডি। আর এখানে কি না তো হচ্ছে নয়, এখানে কি দিয়ে শুরু হবে নয়। তাহলে একটা জিনিস আমরা টিপস শিখলাম যে আমরা দেখুন যে আমাদের পরীক্ষায় তো হচ্ছে কি যে এরকম অপশান দেওয়া থাকবে, অপশান দেখে তো আমাদের চুজ করতে হবে যে কোনটা নং বহুব্রীহি কোনটা নং তৎপুরুষ। আমি তিনটে অ্যাপ্লাই করব, তিনটে জিনিস আপনাদের কাছে একটা অ্যাপ্লাই করছি যে নয়। দেখুন এখানে কি ম্যাক্সিমাম ক্ষেত্রে নং তৎপুরুষের ক্ষেত্রে নয় কথাটা যুক্ত হয় কোথায় না তো ব্যাসবাক্যের পূর্বে, আর এখানে কি না তো ব্যাসবাক্যের পূর্বে নেই কথাটা যুক্ত হয় কোথায় নং বহুব্রীহি সমাসের ক্ষেত্রে। এখন কথাটা হচ্ছে দেখুন যে অচেনা, আর একটা জিনিস আমরা মনে রাখবো, দ্বিতীয় নাম্বার টিপস মনে রাখবো যে কি যে অচেনা, অর্থাৎ আর একটা জিনিস মনে রাখবেন যে নং তৎপুরুষের ক্ষেত্রে যে পূর্বপদ, পূর্বপদ যেটা থাকবে সেটা হচ্ছে একক, যেটা হচ্ছে কি এককভাবে যুক্ত থাকবে, কি থাকবে না তো এককভাবে যুক্ত থাকবে, যেটার অর্থ থাকবে, ঠিক আছে, প্রাধান্য পাবে যেটা, সেটাই হলো এই হচ্ছে তৎপুরুষ, অর্থাৎ নং তৎপুরুষ। আর এখানে কি বেহায়া মানে আগেই বলেছি যে কি বেহায়া নয়, যে আগেই বলেছি যে বহুব্রীহি মানে কি থার্ড পার্সনকে। দেখুন যে এই যে বেহায়া, বেহায়া তো আমরা থার্ড পার্সনকে বলি না। দেখুন তো অচেনা আর এই বেহায়ার মধ্যে পার্থক্যটা কোথায়? দেখুন অচেনা মানে কি আমি চিনি না, অচেনা মানে কি নয় চেনা, অচেনা মানে নয় চেনা, যে অচেনা এর যদি ব্যাসবাক্য করি তাহলে কি লিখবো নয় চেনা, তাহলে আমরা কি লিখলাম নয় চেনা, এটা কিন্তু হয়ে গেল নং তৎপুরুষ, এটা কিন্তু নং তৎপুরুষ হয়ে গেল। এবার এখানে দেখুন বেহায়া মানে কি, বেহায়া মানে কি নেই লজ্জা যার, তাহলে এখানে যার কথাটা যুক্ত থাকবে, আবার পূর্বপদে নেই কথাটা যুক্ত করতে হবে মাস্ট। তাহলে হলো দ্বিতীয় টিপস। এবার থার্ড টিপস, থার্ডটা কি মনে রাখবো? থার্ডটা এটাই আমি মনে রাখবো যে কি, যে দেখুন একটা জিনিস ভালো করে, যে অসম্মত, অদেখা, অচেনা। আমি একটু সিলেবলটা আপনার ক্লাস 9-এ শিখেছেন, সিলেবল অর্থাৎ দল বিশ্লেষণ করতে যাওয়ার সময় বা ধ্বনি বিশ্লেষণ করতে যাওয়ার সময়, মানে কোনো একটা ধ্বনিকে বা কোনো একটা শব্দকে যখন ধ্বনি বিশ্লেষণ করছেন সেই ক্ষেত্রে আমরা দেখুন তো যে অচেনা কবারে উচ্চারণ করছি অচেনা, তাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু এখানে তিনখানা দল লক্ষ্য করতে পাবেন, বা খুব জোর হলে চারখানা দল, তার মানে কি দুইয়ের অধিক দল এখানে কিন্তু আমরা লক্ষ্য করবো যে দুইয়ের মানে একটা শব্দকে আমরা বিশ্লেষণ করতে গেলে দেখব যে কবারে আমরা বিশ্লেষণ, দেখেন অ চে না কবারে বলছি তিনবারে, আবার অ দে খা, অ দে খা, অ দেখা মানে কি নয় দেখা, অ দেখা মানে নয়, অসম্মত মানে কি নয় সম্মত। দেখুন আবার এখানে কি অসম্মত এটাও একটা কিন্তু হচ্ছে যে একটা শব্দ হয়ে যাচ্ছে সম্মত, সম্মত, এটা কিন্তু হচ্ছে কি যে প্রাধান্য পাচ্ছে, এটা কিন্তু প্রাধান্য পাচ্ছে। তাহলে এখানে কি যে অসম্মত মানে কি নয় সম্মত, সব সময় এখানে নয় যুক্ত করতে হবে, মানে নয় সম্মত, এখানে কোনো যার হচ্ছে যে হ্যাঁ নেই কথাটা যুক্ত থাকবে না, কোথায় না তো নং তৎপুরুষের ক্ষেত্রে। আবার একটা জিনিস পেলাম যে তিনটে দল আমরা লক্ষ্য করবো বা চারটে দল লক্ষ্য করবো, আর এখানে অনলি দুটো দল বা ম্যাক্সিমাম হলে খুব বেশি হলে একটা দল এক্সট্রা আসতে পারে, তিনটে দল। তাহলে দেখুন বেহায়া, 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 আর এখানে কি বলেছে অজ্ঞান, অজ্ঞান দুবারে উচ্চারণ করছি, অপুত্র, অপুত্র দুবারে উচ্চারণ করছি, তাহলে আমরা এখানে দুটো দল পেয়ে যাচ্ছি। তাহলে তিনটে টিপস মনে রাখবেন, আশা করছি ভুল হবে না। ওকে এভরিবডি, আজকে তাহলে এই পর্যন্ত, নেক্সট আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে এরকম ধরনের টিপস নিয়ে।